আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমাদের যে ব্রুডিং চলাকালীন সময় আমরা কী কী করি এবং কি এটা মেডিসিন আমরা কী কী দিতেছি সে বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আপনাদেরকে যদি দেখাই, আমাদের এখানে আসছে অটোমেটিক সিস্টেম যে ব্রুডারের যে কন্ট্রোলারটা আছে সেটা আপনাদেরকে যদি একটু লক্ষ্য করেন, এখানে আমাদের তাপ আছে এখন 34.8। এখানে ব্রুডার হাউসের প্রয়োজন হচ্ছে 35 ডিগ্রি প্রথম সপ্তাহে, এবং কি প্রত্যেক সপ্তাহে আপনার 2 ডিগ্রি করে করে কমবে তাপ, এবং কি বাচ্চাগুলো একবার সুস্থ সবল আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা পানিতে পড়ে ভিজে গেছে। আমরা কিন্তু এখানে মার্বেল দিয়ে দিচ্ছি, কিছু মার্বেল বা পাথর আপনারা দিতে পারেন। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন কিছু মোমবাতি আছে এখানে। এগুলো যখন আপনার কারেন্ট চলে যায় তখন আমাদের যদি একটু ব্যাকআপের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এই মোমগুলো জ্বালাই দিলে একবার এটা আবার অটোমেটিকভাবে তাপ হয়ে যায়। তো আপনারা দেখলেন যে এটা কীভাবে আমরা ব্রুডার সিস্টেমটা কন্ট্রোল করি, এবং কি আমাদের খাদ্য হিসাবে এখন স্টার্টারকে আমরা কী করতেছি, গুঁড়া করে এখানে আবার দিতেছি। যে ব্রয়লার যে স্টার্টারটা আছে নারিশ কোম্পানির, ওটারে আমরা গুঁড়া করে আবার দিতেছি। এবং ওখানে আরেকটা পানির পাত্র আছে, এবং আমাদের এখানে প্রায় 8টার বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তো 8টার বাচ্চার জন্য আমরা 200 ওয়াটের তিনটা বাল্ব দিছি। আর হচ্ছে আপনার এখানে আমাদের কন্ট্রোলিং সিস্টেম হচ্ছে। আর এখানে আমাদের যে সিস্টেমটা আছে সেটা হচ্ছে আমাদের কোয়েল পাখি আছে কিছু, যেটা হচ্ছে 30-35 দিনের বয়স। আপনাদের যাদের লাগবে কোয়েল পাখি বা কোয়েল পাখির ডিম বা বাচ্চা, আপনারা স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করতে পারেন। তো কুমিল্লা এগ্রো ফার্ম থেকে আপনারা সকল জিনিস ইনশাআল্লাহ পাবেন, ডিম বা মুরগির বাচ্চা সহকারে। এখানে আছে আমাদের আরও কিছু কোয়েল পাখি আছে, যেটার বয়স প্রায় 30 দিন কাছাকাছি চলে গেছে, 28 দিনের মতন। তো আপনাদের যাদের লাগবে ভালো মানের ইনকিউবেটর আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আমাদের ককশিট বক্স, কিছু আমরা পাখি আনার জন্য রাখছিলাম, তো এগুলো আনছে, এই কারণে ভরাই গেছে আর কি, নোংরা হয়ে গেছে। আর আমাদের আছে এখানে কিছু জুড়ি। তো আপনারা দেখলেন আমাদের ফুল সেট আপটা। এটা হচ্ছে আমাদের কোয়েল পাখির খামার। আর আপনার আমাদের ইনকিউবেটর রুমটা আলাদা। তো আমাদের দুইটা চ্যানেল, একটা হচ্ছে আমার খামার একটা, আরেকটা হচ্ছে কুমিল্লা এগ্রো ফার্ম। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।